নমস্কার বন্ধুরা, অনিস কিচেন থেকে বলছি। আজকে আমি পটলের কালিয়া রান্না করে দেখাবো। এখানে আমি কচি পটল কেটে নিয়েছি এরকম চিকন করে, আর নিয়েছি শসা কেটে ধুয়ে নিয়েছি। আর মশলা হিসাবে এখানে আমি দিয়েছি হলুদ, লবণ, মরিচ, জিরা বাটা, এবং এখানে যেটা মেইন এটা হচ্ছে পোস্তদানা আর সরিষা, কাঁচামরিচ। আর সম্বাসের জন্য, ফোড়নের জন্য লাগবে জিরা, কালো জিরা এবং আদা, শুকনো মরিচ, কিছু এলাচি এবং ভেজে নিয়েছি, আর মটরশুঁটি। তাহলে চলো আমি আজকে পটলের কালিয়া রান্না করি, তোমরা দেখো। ধন্যবাদ। আমি পটলটাকে হালকা ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে, একটু ভেজে নিলে ভালো হয়। হয়ে গেছে। এখন এই কড়াইতেই আমি সম্বাস দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিলে ভালো হয়। এখন মশলাটা কষিয়ে পটল দিয়ে দিব। এখন দিয়ে দিব পটল। আমার কালিয়া শেষের পথে। এখন আমি দিয়ে দিব পোস্তদানা বাটা এবং বাদাম একসাথে করে যা বাটা বেটে রেখেছি, এখন এটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে আর বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নাই। এখন অল্প তাপে একটু ঢেকে রান্না করে নামিয়ে নেব। হয়ে গেল পটলের কালিয়া। এখন একটা পাত্রে ঢেলে নেব, তারপর গরম ভাতের সাথে পরিবেশন করব। কি সুন্দর পটলের কালিয়া হয়ে গেছে, এই দেখো, একদম মাখো মাখো।